সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমি অনুষ্ঠান শুরু করছি। তো যারা যারা আমার এই চ্যানেলের এই ভিডিও মানে জ্যোতিষ সংক্রান্ত ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে আমি অনুরোধ করব তারা আমার এই জ্যোতিষ সংক্রান্ত ভিডিও মূল্যবান তথ্য পাওয়ার জন্য অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অনায়াসে কিন্তু পৌঁছাবে, প্লাস আপনারা শেয়ার একটু করবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। আজকে আজকে আলোচনাটা করবো দর্শক বন্ধু, জীবনে প্রচুর আর্থিক সমস্যায় ভুগছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে বহু মানুষ রয়েছে দেখবেন আর্থিক সমস্যায় ভোগেন, মানে টাকা আসতে চায় না হাতে, আর টাকা আসলেও হাতে টাকা থাকে না, টাকা পয়সা হাতে থাকে না, উড়ে যায়, দিনের পর দিন উড়ে যায়। কেন, কিসের জন্য, সেই ব্যাপারেই দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা। তবে এখানে দেখুন একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি, জানি না দর্শক বন্ধু কতটা ভালো আমি অঙ্কন করেছি। আমি চেম্বারের ফাঁকে ফাঁকে আমি এরকম ভিডিও করে থাকি যখনই সময় পাই, যতটা পারি আমি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। এখানে দেখুন এটা হাতের ফটো। কারো হাতে যদি এই বৃহস্পতি স্থানটা যদি ডিস্টার্ব হয়, বৃহস্পতি খান মানে বৃহস্পতি স্থানটা যদি খারাপ হয়, বৃহস্পতি স্থানে যদি কোনো রকমভাবে যদি অশুভ চিহ্ন থাকে, ধরুন বৃহস্পতি স্থানে কোনো রকমভাবে ধরুন তিল চিহ্ন থাকলে, জব চিহ্ন থাকলে, অথবা বৃহস্পতি স্থানটা কোনো রকমভাবে ধরুন এরকম শনির দিকে ধরুন হেলে গেল হালকা করে, সেই মানুষ আর্থিক সমস্যায় ভুগবে। কেন সেটা পরে বলছি। তার সঙ্গে শনিকে খারাপ থাকতে হবে। শনি যদি ঝুঁকে যায়, বেশ সরি বৃহস্পতি যদি ঝুঁকে যায় শনির দিকে, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি শনি দ্বারা খারাপ হয়ে গেল। শনিও কিন্তু দর্শক, আমি এতদিন রাহু নিয়ে বলে এসেছি, এবার শনি নিয়ে বলবো। শনিও কিন্তু একটি ভালো গ্রহের শুভত্ব কিন্তু শনিরও কিন্তু নষ্ট করার ক্ষমতা থাকে। সেই ক্ষেত্রে দেখতে হবে বৃহস্পতি বেশি বলবান না শনি বেশি বলবান। ধরুন আপনার বৃহস্পতি ধরুন দর্শক বন্ধু কোনো রকমভাবে ধরুন এরকম ধরুন বাইরের দিকে ঝুঁকে পড়লো, তাহলে আপনার হাতের ফাঁক থেকে অর্থ বেরিয়ে যাবে। বৃহস্পতি ধরুন কোনো রকমভাবে ধরুন এই রাহুর দিকে ঝুঁকে, এটা হচ্ছে রাহু স্থান, রাহুর দিকে ধরুন ঝুঁকে পড়লো, সেক্ষেত্রে দর্শক বন্ধু আপনি আর্থিক সমস্যায় দিনের পর দিন ভুগবেন। অর্থ হাতে প্রথম কথা আসতে চাইবে না, যদিও আসে, যদিও আসে মানে কি বৃহস্পতি যদি আপনার ভালো থাকে অর্থ এলো, কিন্তু বৃহস্পতি যদি ঢলে থাকে এখানে এখানে এখানে, তাহলে কিন্তু অর্থ বেরিয়ে যাবে। বুঝতে পারলাম? বৃহস্পতি খারাপ থাকলে দর্শক বন্ধু সে মানুষ আর্থিক দুর্দশায় ভোগে। আমি বলছি না, জ্যোতিষশাস্ত্রই, জ্যোতিষশাস্ত্র এটা লেখা আছে, বৃহস্পতি খারাপ থাকলে বৃহস্পতি ধনকারক গ্রহ। বৃহস্পতি খারাপ থাকলে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু মানে বলতে গেলে মানুষ কিন্তু এ হয়। অনেকে বলে না বৃহস্পতিবারে টাকা ধার দিতে নেই, বৃহস্পতিবারে এটা করতে নেই।
বৃহস্পতি খারাপ থাকলে বহু দিক থেকে সমস্যা আসে। বৃহস্পতি খারাপ থাকলে আপনাকে কেউ উদ্ধার করতে আসবে না। তো যাই হোক, সে ব্যাপারে অন্য সময় ভিডিও করবো। এখন ভিডিও করছি আর্থিক দিক থেকে। যাদের প্রচুর আর্থিক সমস্যা যা ভুগছেন, সবার প্রথমে বলবো সমস্যার এবার সমস্যার সমাধানটা বলবো। যদি সমস্যার সমাধান যদি পেতে চান, সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান। আপনারা যদি বলেন যে আমরা স্যার টোটকা করছি, আমি যদি বলি কিসের টোটকা করছেন, কিসের টোটকা করছে বলুন না। ইউটিউব দেখে টোটকা করছেন, ভালো কথা, কিসের জানি না, অ্যান্সার কি জানি না। ইউটিউব দেখে টোটকা করছেন, জানি না। কিসের টোটকা করছেন জানি না স্যার। আরে বেশ, আপনার যদি বৃহস্পতি ভালো থাকে, শনি খারাপ থাকে, আপনি শনির টোটকা করছেন কি না রাহু টোটকা করছেন? রাহু ভালো আছে, রাহু টোটকা। আরে কোন গ্রহটা খারাপ আছে, কোন গ্রহ টোটকা করছেন জানি না স্যার। জিরো, এরকম জিরো পাবেন, জিরো দেখে নিন, জিরো পাবেন। আগে দেখতে হবে আপনার কোন গ্রহটা পীড়িত, বৃহস্পতিকে কতটা, যদি বৃহস্পতি খারাপ থাকে বৃহস্পতিকে কতটা মাত্রায় পাওয়ার দিতে হবে। দেখা গেল আপনার বৃহস্পতি ভালো আছে কিন্তু শনি একেবারে ড্যামেজ করে দিয়েছে, সেই ক্ষেত্রে শনিকে ভালোভাবে পাওয়ার দিতে হবে, শনি রেমেডি করতে হবে। হাতের অনেক কিছু দশ দর্শক বন্ধু ব্যাপার রয়েছে, হাত দেখাটা তো সহজ না। যাদের মনে হচ্ছে আর্থিক সমস্যায় ভুগছেন দিনের পর দিন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে আমার WhatsApp number plus phone number যাচ্ছে, এখানে দেখুন nine four nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number, nine four double three eight double one six nine six. আর এটা আমার phone number seven double zero three double one five zero four one. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদেরকে এই যে আর্থিক সমস্যায় ভুগছেন আমি উদ্ধার করব। সবার প্রথমে দেখতে পাবেন হাত, হাতে কোন গ্রহটা পীড়িত আছে সেই হিসাবে যদি রেমেডি করা হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু দর্শক বন্ধু এই সমস্যা থেকে কিন্তু বেরানো সম্ভব রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর যে সকল দূরের মানুষরা আমার চেম্বারে আসতে পারছে না বা আমার কাছে আসতে পারছে না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বিচার করতে পারেন। অনলাইনের এখানে বিচারের বন্দোবস্ত সুবিধা রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু।